বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবৃত্তি করছি আমার লেখা বই ডাক দিয়ে যায় আরাকান বইয়ের আমি এসেছি। এ কবিতা লেখার উদ্দেশ্য হলো, বাঙালি পরিচয় সংকটে ভুগছে বাঙালি। এই বাঙালি মুসলিম সমাজ প্রধানত কি তাদের পরিচয়, এটা তারা অনেকে জানে না, এটা নিয়ে অনেক বিতর্ক। সৈয়দ শামসুল হক এক সাইড করে লিখেছেন তার আমার পরিচয় কবিতায়, কিন্তু আমি কি পরিপূর্ণতা, বাঙালি সত্তার, বাঙালি মুসলিম সমাজের পরিপূর্ণ পরিচয় দেওয়ার চেষ্টা করেছি। আমি এসেছি, আমি তো এসেছি বঙ্গভূমির বঙ্গবংশ থেকে, শত সহস্র নদী নালা যেথা চলিয়াছে এঁকে বেঁকে। আমি তো এসেছি ধানের খেতে, আম কাঁঠালের বনে, খেজুর পাতার কাঁটার আঘাতে রক্তের ধারা বেয়ে। আমি তো এসেছি বকশালিকের মিছিলের ধ্বনি থেকে, নদীর পাড়ের বটের ছায়ে ঘুমের থেকে জেগে। চর্যাপদের ছন্দ ভাষায় কাব্য লিখে লিখে নতুন জ্ঞানের সন্ধানে চোখ মেলিয়াছে চারিদিকে। আমি এসেছি বখতিয়ারের ঘোড়ার খুরের থেকে, অত্যাচারীর ভাঙিয়াছে দাঁত নতুন আলোয় ঢেকে। আমি তো এসেছি আলাওলের পদ্মাবতী থেকে, ইউসুফ জুলেখা লাইলি মজনু কাব্যের আলো থেকে। চণ্ডীদাসের অতুল প্রসাদ রামপ্রসাদের গানে মগ্ন হয়েছি পদ্মাবতীর গভীর প্রেমের টানে। কবি নজরুল, রবীন্দ্রনাথ আর লালনের সুরে মানবতার জয় গান গেয়ে বিশ্ব এসেছি ঘুরে। আমি তো এসেছি মরু ভাস্কর আরবের ভূমি থেকে, প্রিয় নবী মোহাম্মদের চরণের ধুলি থেকে। ইসলাম আর বাঙালিত্ব মিশে আছে আমাতে, মনুষ্যত্বের চেতনা চলবে, কে পারে তা থামাতে। বাংলা আমার মাতৃভাষা, ইসলাম আমার প্রাণ, ইসলাম এসে বাংলাকে করিয়াছে সুমহান। আমি বাংলায় গাই গান, বাংলা ভাষায় বুঝে বুঝে পড়ি খোদার পাক কোরআন। সত্য পেয়েছি, গ্রহণ করেছি শত আউলিয়া হাতে, ইসলামের আলো পেয়েছি শাহজালালের হাতে। আমি বাংলার কবি, হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান মিলেমিশে এক ছবি। আমি মুঘলের হুঙ্কার আর ঈশা খাঁর তলোয়ার, তিতুমিরের বাঁশের কেল্লা করিয়াছে দুর্বার। শেরে বাংলার বাংলার আমি এসেছি ভাসানীর কুড়ে ঘরে, কৃষক বাঁচাতে পুঁটি মাছ খেয়ে বিশ্ব এসেছি ঘুরে। আমি তো এসেছি বঙ্গবন্ধুর তেজদীপ্ত ভাষণে, ভয় পাইনি কোনো জালিমের শোষণের শাসনে। শহীদ জিয়ার উদারতা সকল ব্যথার টানে, মহান যারা সবাই হেথা জাগে আমার গানে। আজকে আমার বাংলা যখন পরিচয় সংকটে, এই কবিতা লিখলাম তাই আমার মনের পটে। আমি ভালোবাসি বাংলাদেশের সকল ধর্মলোকে, ইসলাম আমারে শেখায় এটা, সবারে নাও হে বুকে। লেখা 25/3/2018 সাল। ধন্যবাদ সবাইকে।